বাবাও তো কাল তিনি এই সময়টাতে লাশ হয়ে রইল দুনিয়ার বুকে ছিলেন, আর আজ তার মৃত্যুর একটা দিন পার হতে চলেছে। সময়টা কত দ্রুত চলে যায়, স্রোতের চেয়েও যেন তার গতিবিধি আরও দ্রুতগামী। কারো কষ্ট ক্লেশ যাতনার কাছে সে নিষ্ঠুর সময় নামক গতিবিধিটা থেমে নেই। তার যেন কারো কোনো কষ্ট ক্লেশ খারাপ লাগা ভালো লাগাতে থেমে থাকলে চলে না। সে তার রবের হুকুমে স্বাধীন চেতা হয়ে আপন গতিতে এগিয়ে চলেছে। বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো কৌড়ির, সঙ্গে দু চোখ বেয়ে দুফোঁটা নোনা অশ্রু। কারো পায়ের এগিয়ে আসার শব্দ নিজের রুমের পানের দিকে অগ্রসর হচ্ছে বুঝতে পেরেই সদর্পে দুহাতের চোখের অশ্রুজোড়া মুক্তগুলো মুছে নিল সে। পায়ের শব্দটা তার পেছনে এসে থামতেই পিছিয়ে ফিরল।
কৌড়ি, তুমি আবারও কান্নাকাটি করছো?
স্লান হাসল কৌড়ি। নিহারিকা বেগমের কথার জবাব দিতে গিয়েও দিতে পারল না সে। মাথা নিচু করে নিল। পরপর কয়েকটা ঢোক গিলে গলা স্বাভাবিক করে নিয়ে শান্ত কণ্ঠে বলল,
আমি কাঁদছি না।
মায়ের চোখ ফাঁকি দিতে চাইছো, এত সহজ?
এবার আর চেয়েও কথা বলতে পারল না কৌড়ি। শুধু মাথা এদিকে ওদিকে নাড়িয়ে না বোঝালো, অর্থাৎ সে মায়ের চোখ ফাঁকি দিতে চাইছে না। আর তা যে সহজ কথা নয় সেটাও সে জানে। তবে সে কি করবে? বাবা যে তার পৃথিবীর একাংশ ছিল, আর সেই অংশ বিশেষ ডুবে যাওয়ায় ওনার স্মৃতি স্মরণে কান্নারা সময় অসময়ে এসে ভিড় করছে তার দু নজরে। তবে সে কি করবে? কৌড়ির পরিস্থিতি বুঝে আর কথা বাড়ালেন না নিহারিকা বেগম। নরম স্পর্শে কৌড়ির হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে সামনে এগোতে এগোতে বললেন,
এবার কাঁদলে কিন্তু আমি সত্যি বকা দেব তোকে। যে সৃষ্টিকর্তার ডাকে চলে যাওয়ার, তাকে কি কেঁদে কেটে তুই কোনো মতে আটকিয়ে রাখতে পারবি, নাকি কেঁদে কেটে ফিরিয়ে আনতে পারবি? তবুও কেন এত মন খারাপ করছিস? আমরা আছি তো।
কথাগুলো সান্ত্বনা স্বরূপ বলল। নিহারিকা বেগমও জানেন বাবা নামক বট বৃক্ষ নিজের জীবন থেকে একেবারে মুছে গেলে কেমনটা লাগে আর কি অতদ্রাহ হয়। একটু থেমে তিনি ফের বললেন,
আর মন খারাপ করে সারাক্ষণ রুমে বসে থাকলে চলবে? তুইও এখন থেকে আমাদের বাড়ির আরেকটা মেয়ে। খাবি দাবি সারা বাড়িময় মান্য মৌনতার মতো ঘুরে বেড়াবি। আমি কি করছি, ছোট চাচি কি করছে সব দেখবি শুনবি, তা না মন খারাপ করে ঘরে বসে আছে মেয়ে। আর সেই কাল এ বাড়িতে এসেছিস, এখনও তোর আঙ্কেলের সাথে একবারও দেখা করেছিস? করিসনি। মানুষটা না হয় চলতে ফিরতে পারে না বলে তোর সাথে দেখা করতে আসতে পারছে না, তাই বলি তুই যাবি না? আমাকে কতবার বলল নিহারিকা মেয়েটাকে একবার আমার কাছে নিয়ে এসো, জানিস তুই? কিন্তু তুই তো কান্নাকাটি করতে মহাব্যস্ত। এই অবস্থায় তোর আঙ্কেলের কাছে নিয়ে যায় কি করে বল? মানুষটা আমাদের বকবে না যে তোমরা থাকতে মেয়েটা এত মন খারাপ করার সুযোগ পায় কি করে? তার বকা শুনবে কে? এখন খেয়ে দিয়ে তার সাথে গিয়ে গল্প জুড়বি।
নিহারিকা বেগমের মন ভুলানো কথাগুলো বুঝতে পেরেও দুই সম্বন্ধরের মন ভুলানো কথাগুলি সত্যি কড়ির মন ভুলিয়ে দিল, জুড়িয়ে গেল। যদিও সে বুঝতে পারল তাকে অবুঝ বাচ্চাদের মতো কথার ছলে মন ভুলানো হচ্ছে, তবুও নিহারিকা বেগমের মমতাময়ী কণ্ঠের কথাগুলো তাকে মোহগ্রস্ত করল। নিজের আপন আপন কাউকে মনে হলো তার।
বস।
চেয়ারে বসতে গিয়ে সামনের দিকে নজর পড়ল তার। এ বাড়ির বয়োবৃদ্ধা ফাতেমা বেগম এদিকে এগিয়ে আসছেন, খেতে বসবেন হয়তো। ওনাকে আসতে দেখে আর বসলো না কড়ি। উনি এসে বসার পর কড়ি বসলো। বিষয়টা কেউ নজরবন্দি না করলেও ফাতেমা বেগম বেশ খেয়াল করলেন। মনে মনে ওনাকে মান্য করার জন্য কৌড়ির এই শিষ্টাচারে তিনি খুশি হলেন, তবে মুখের গম্ভীর্য আদলে সেটা প্রকাশ পেতে দিলেন না। কৌড়িও নিজের গায়ে মাথার ওড়না সংযত করে নিয়ে খেতে বসলো, যেটা বরাবর দাদিয়াপা শিখিয়ে দিয়েছেন, যেভাবে সে নিজেও চলতে চায়। তবে একটু এদিকে সেদিক হলেই যে দাদিয়াপা রাগ করতেন, আজ তিনি কাছে নেই বলে ওনার নিয়ম নীতিগুলো আরও বেশি বেশিভাবে স্মরণে পড়ছে।
দিবা দাদুমণি কোথায়? সে খেয়েছে?
ফাতেমা বেগমের কথায় দীর্ঘশ্বাস ফেললেন নিহারিকা বেগম। শাশুড়ি মাকে ঠিক কী বলবেন ভেবে পেলেন না। সান্ত্বনা রহমানের গালে চিবানো খাবারও ধিমে হয়ে এলো। একমাত্র মেয়ের মেয়েকে যে তিনি এ বাড়ির সব ছেলে মেয়েদের থেকে সামান্য হলেও একটু বেশি ভালোবাসেন, এটা এ বাড়ির সবাই জানে। তাই বলে তার সব আহ্লাদ পূর্ণ করতে হবে? ন্যায় অন্যায় ভুল বিবেচনা না করে একটা পোস্ট গ্রাজুয়েশন মেয়েকে এখনও ছোট ভেবে তার ভুল চিন্তাভাবনাকে প্রশ্রয় দেওয়াটা ঠিক ভালো লাগে না সান্ত্বনা রহমানের। এজন্য তো তিনি ননদের চোখের বালি। তিনি এখন বাড়িতে নেই, তাই কিছুটা হলেও স্বস্তিতে দিন কাটাচ্ছেন। দিবা মেয়েটা খারাপ এটা তিনি বলছেন না, মেয়েটার মাথায় ভুলভাল চিন্তাগুলো ঢুকিয়ে দিয়ে তাকে খারাপ ভবিষ্যতের দিকে এগিয়ে দেওয়া হয়েছে, যা এখন ভোগ করছে মেয়েটা। না গিলতে পারছে আর না ভোগ করতে পারছে। সম্পর্ক নিয়ে এমন ঝুলন্ত অবস্থায় আছে মেয়েটা, আর সান্ত্বনা রহমানের শাশুড়ি সব জেনে শুনেও নিজের মেয়েকে কিছু বলেন না। সবাই যখন চুপচাপ, রানী তখন কিছুটা বিব্রত হয়ে উত্তর দিল।
আম্মা, দিবা আম্মা এখন খাবে না বলেছে। সে খেতে আসে নাই শুনে বড় ভাবিজান আমারে ডাকতে পাঠাইছিলেন। তার দরজায় শব্দ করতেই বলল, বিরক্ত না করতে। তার সময় হলে সে ঘুম থেকে উঠে খেয়ে নিবে।
ফাতেমা বেগম নাতনির এমন আচরণে মনে মনে একটু বিরক্ত হলেন, তবে ক্ষুণাক্ষরেও সেটা মুখাবয়বে প্রকাশ করলেন না। দিবার বিষয়টা সেখানেই সমাপ্ত হলো, যেটা নিহারিকা বেগম মানতে পারলেও সান্ত্বনা রহমান মানতে পারলেন না। তবে মুখ ফুটেও কিছু বললেন না, কারো ভয় নয়। শাশুড়িকে সমীহ করার গুণটাও তিনি তার পাশে বসা ভদ্রমহিলার থেকে রপ্ত করেছেন এবং মান্যও করেন। কিন্তু মাঝে মাঝে অসহ্য এসব কারবার দেখে মুখ খুলতে বাধ্য হন। পাশে বসা ভদ্রমহিলার সকল গুণ রপ্ত করতে চাইলেও তার মতো ধৈর্যসহ তিনি এখনও রপ্ত করতে পারেনি বিদায় সব সময় কিছু ধৈর্যের বেলায় এসে খামতি পড়ে যায়। শাশুড়ির কথায় ভাবনায় ভাটা পড়ে যায় সান্ত্বনা রহমানের। তিনিও শাশুড়ির প্রশ্ন মোতাবেক কৌড়ির উত্তর শোনার জন্য তার মুখের দিকে তাকালেন।
তুমি কোন ক্লাসে পড়ছো মেয়ে?
খেতে খেতে কৌড়িকে বেশ ভালোভাবে লক্ষ্য করলেন ফাতেমা বেগম। মেয়েটার খাবারের শালীনতা শিষ্টাচারও ওনার বেশ পছন্দ হলো। মনে হয় মেয়েটা বেশ শান্ত শিষ্ট প্রকৃতির, ওনার নাতনিদের মতো উড়নচণ্ডী টাইপের নয়। কালকে মেয়েটাকে শাড়ি পরা অবস্থায় দেখে মান্যতার বয়সী মনে হয়েছিল ওনার, কিন্তু আজ ড্রেস পরা অবস্থায় দেখে তো ছোট ছোট মনে হচ্ছে মেয়েটাকে। তাই তিনি আচমকা প্রশ্নটা করলেন। কৌড়িও গালের খাবারটা চিবানো বন্ধ রেখে নমনীয় গলায় উত্তর দিল,
এবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিব। তিন মাস পর আমার পরীক্ষা।
কথাটা বলে মাথা নিচু করে নিল কৌড়ি। বাবার ইচ্ছে ছিল কৌড়ি ডাক্তার হবে, মানব সেবা করবে, সেই মোতাবেক পড়ালেখা করে আসছিল। তবে জীবনের মধ্যে দুপুরে এসে থেমে গেছে সে। এবার কি আর বাবার স্বপ্ন পূরণ করতে পারবে? অন্যের আশ্রিতা এখন কে পড়াবে তাকে? আর ইন্টার পরীক্ষা পর্যন্ত দিতে পারবে কিনা তার ঠিক নেই। ডাক্তার হওয়া তো শুধু ঘুমের ঘোরে থাকা বিলাসবহুল স্বপ্নের মতো ছাড়া কিছুই না। সবাই চুপচাপ খাওয়ার মনোযোগী হলেও আর খাবারে মনোযোগী হতে পারল না কৌড়ি। সেটা খেয়াল করলেন নিহারিকা বেগম। নিজ মনে ভাবলেন কিছু। ফের নিজের পাশে বসা কৌড়ির হাত খানার উপর নিজের হাত মৃদু স্পর্শে রাখতেই কৌড়ি ওনার দিকে ফিরল। সেটা দেখে মুখে মৃদু হাসি টেনে নিহারিকা বেগম চোখ দিয়ে ইশারা করলেন খাবার খেতে। ইশারা লক্ষ্য করে খাবার খেতে মনোযোগী হলো কৌড়ি, যদিও খেতে ইচ্ছে করল না তার।
কী রে, কাল এসেছিস আর আজ একদিন পূর্ণ করেই তবে আমার সাথে দেখা করার সময় মিলল তোর? এত মন খারাপ ছিল। আমি একবার যেতে চেয়েছিলাম, নিহারিকা বলল, তখন তুই ঘুমিয়ে গিয়েছিলি।
অমায়িক ব্যবহারে এই কাকু নামক মানুষটাকে কৌড়ি কয়েকবার দেখেছে, তবে উনি তখন সম্পূর্ণ সুস্থ ছিলেন। বাবা আর কাকুর মধ্যে খুবই ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেও তাদের পরিবারের মধ্যে তেমন কোনো সম্পর্ক ছিল না। বাবা ঢাকাতে এলে কাকুর সাথে দেখা করতেন, এই বাড়িতেও আসতেন, খেয়ে দিয়ে যেতেন, যেটা কৌড়ি বাবার মুখে শুনেছে। কাকুও কোনো কাজে গ্রামে গেলে বাবার সাথে যোগাযোগ করতেন, তাদের বাড়িতে থেকে আমোদ আহ্লাদ করে চলে আসতেন। সেই হিসাবে কাকু নামক মানুষটাকে চেনা কৌড়ির। তবে ওনার অ্যাক্সিডেন্টের কথা শুনে বাবা এসে গেলেও কৌড়ির তারপর আর কাকুর সাথে দেখা হয়নি কখনো।
কী রে, এখনও মন খুব খারাপ? কিন্তু কী আর করার আছে আমাদের বল? সবাইকে তো একদিন যেতেই হবে সেই পথে, কারো যে ছুটকার নেই সেই পথ থেকে। এই যে আমিও সময় গুনছি কবে আমার ডাকও চলে আসে।
এসব কি কথা বলা শুরু করেছেন? মেয়েটাকে আপনার কাছে আনলাম মন ভালো করতে, আর আপনি আরও ওর মন খারাপ করে দিচ্ছেন।
নিহারিকা বেগমের মিষ্টি ধমকে মলিন হাসলেন জাহিদ সাহেব। এই পঙ্গুত্ব জীবন ওনার আর ভালো লাগে না। না মরে এরকম অন্যের দায়ভার হয়ে বেঁচে থাকার থেকে মনে হয় মরে যাওয়াই ভালো। তবে নিহারিকার নিঃস্বার্থ ভালোবাসা, বিরক্তিহীন সেবা তাকে বাঁচিয়ে থাকতে সাহস যোগায়। তবে নিজেকে মাঝে মাঝে নিহারিকার বোঝা মনে হয় ওনার। ওনার জন্য নিহারিকা একদণ্ড ফুরসত নেই, কোথাও যাওয়ার শান্তি নেই, নিজেকে খেয়াল করারও জোটুকু পর্যন্ত নেই। নিহারিকা বেগমের রাগান্বিত মুখের দিকে তাকিয়ে বললেন।
তোমরা সত্যি কিছুই মানতে চাও না নিহারিকা। এই রকম ধমক দিয়ে সত্যিটাকে আড়াল ডুবিয়ে রাখার চেষ্টা করো। তাই বলে সত্য কি মিথ্যা হয়ে যায়? সত্য যে অনিবার্য, প্রভু সৃষ্টি সৃষ্টতা। সেই সত্যকে আড়ালে ডাবিয়ে রাখলে সত্য কি কখনো মিথ্যে হয়ে যাবে? যাবে না, কখনোই যায় না।
থামলেন জাহিদ সাহেব। পাশে বসা কৌড়ির মাথায় হাত রাখলেন, ফের নরম কণ্ঠে বললেন,
চিরন্তন বাস্তব বলে সত্যকে মেনে নেওয়া শেখ মা, তবে দুঃখ কষ্ট কম ছোঁয়াবে তোকে। দুর্গম পথ সহজ মনে হবে। এই কঠিন পৃথিবীতে চলতে গেলে দুঃখ কষ্ট পতিত হয়ে মুচার গেলে চলবে না। সত্যকে মেনে নিয়ে নিজেকে শক্ত কর, সামনের দিনগুলো সহজ হবে।
অন্যকে উপদেশমূলক বাণী শোনানো সহজ বিষয়, কিন্তু সেটা অপর পক্ষের মানা ঠিক তার বিপরীত বিষয়। এটা জাহিদ সাহেব জানেন। ক্ষণিকের এই পৃথিবীতে সৃষ্টিকর্তা মায়া টান ভালোবাসা তো এমনি এমনি সৃষ্টি করেনি। আর পিতামাতার মতো মহামূল্যবান সম্পর্ক, সে পিতামাতা জীবন থেকে ডুবে গেলে সূর্য অস্ত যাওয়ার মতো নিজের জীবনটা অস্তমিত মনে হয়। নিজের বাবার মৃত্যুতে সেটা অনুভব করেছেন জাহিদ সাহেব। আর সামনে বসা এই মেয়েটার তো পিতামাতা দুজনেই অস্তমিত, বাবা মা সমতুল্য চাচা চাচি থেকেও নেই, আর দাদি সেও যে ডুবু ডুবু ভাব। আর সেই মেয়েটাকে এসব বাণী শুনিয়ে কি সহজে শান্ত করা যায়? মেয়েটা যে কখনো বাচ্চা, সেই বাচ্চা মনে কত আঘাত একটার পর একটা নির্মমভাবে হানা দিয়ে চলেছে, আর মেয়েটা ভাগ্যের নির্মম পরিহাসের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে। এটাও বা সত্যমনার থেকে কম কিসে? প্রসঙ্গ পাল্টে জাহিদ সাহেব আরও বিভিন্ন কথা কৌড়ির সাথে বলতে থাকলেন। মেয়েটাও চুপচাপ শুনল, সহজে উত্তর করল না। এ বাড়ির এই মানুষটা বাদে সর্বত্র মানুষগুলো তার অপরিচিত, তবে এই মানুষটাও যে খুব পরিচিত এমনটাও নয়। বিধায় ওনার সাথে সহজে হয়ে কথা কৌড়ির একটু সংকোচ হলো। তবে মানুষগুলো ভীষণ ভালো, তার রক্তে সম্পর্কিত চাচাচাচির মতো অন্তত নয়। সারা সকাল দুপুরটা কৌড়ির একাকিত্ব কেটে গেল। বিকালের দিকে আবারও হইচইপূর্ণ পরিবেশের মিলনমেলা শুরু হলো তার রুমে। মৌনতা চারটার পর স্কুল থেকে এসেই কোনো মতে খাওয়া গোসল সেরে তার সাথে ওটা এটা নিয়ে বকবক শুরু করে দিল। চিকন চাকন গড়নের ফর্সা মেয়েটা বেশ কৌতূহলী আর চঞ্চল, তবে প্রচণ্ড মিশুকে স্বভাবের আর অতি মিশুকতা সহজ মানুষ তার কাছের মানুষ হয়ে যেতে বাধ্য।
কাল তোমার রুমে আসা নিষেধ ছিল, এজন্য তোমার কাছে আসতে পারিনি আমি। সকালে স্কুল ছিল, যদিও আমি যেতে চাইনি, আম্মুর বকুনিতে যেতে হয়েছে। আর বাবা দাদা ভাইরা জানলে বকবে আমি স্কুল কেন যাইনি, তাই সকাল থেকে এই পর্যন্ত তোমার কাছে আসতে পারিনি। কিন্তু তুমি বিশ্বাস করো, আমি স্কুলে থাকলেও মন আমার তোমার কাছে আসার জন্য, তোমার সাথে কথা বলার জন্য ছটফট করছিল। তবে চেয়েছিলাম টিফিন পিরিয়ডে বাসায় চলে আসব, কিন্তু তখন বাসায় আসলে আম্মু আমাকে খুব পিটানি দিত। আর জানো, আমার একটা ছাগলি বান্ধবী আছে, সেও আমাকে কিছুতেই আসতে দেয়নি। বাড়িতে আম্মু আর স্কুলে তিন্নি। আসলে ওরও বা দোষ কি, ও স্কুলে না আসলে আমার ক্লাসে মনই বসে না, সেখানে আমি না থাকলে ওরও তো ভালো না লাগারই কথা, তাই না বলো? যাই হোক, কাল যখন তোমাকে দাদাভাই এ বাড়িতে নিয়ে এলো, আমি মনে করেছিলাম দাদাভাই বিয়ে করে বউ নিয়ে এসেছে। তবে সাদা শাড়ির জায়গায় লাল একটা শাড়ি পরলে দাদাভাইয়ের বউ হিসেবে তোমাকে কিন্তু দারুণ মানাতো, একদম পারফেক্ট জুটি। তুমি কিন্তু খুব সুন্দর দেখতে, দাদাভাইয়ের পাশে কিন্তু তোমাকে দারুণ মানাবে। তবে
এত কথার জের ধরে একটু থামল মৌনতা। কৌড়ির ডগর ডগর নিষ্পলক নজরে পানে চেয়ে ফের দুঃখী দুঃখী মুখ করে বলল,
তবে যখন আমি শুনলাম তুমি দাদাভাইয়ের বউ না, আমার যে কি মন খারাপ হয়েছিল তোমাকে কি করে দেখাই। দেখানোর হলে সত্যিই তোমাকে দেখাতাম। আমি আরও ভেবেছিলাম আজ স্কুলে গিয়ে আমার বান্ধবীদের তোমাকে দেখাতে নিয়ে আসবো যে আমার দাদাভাই কি সুন্দর একটা বউ নিয়ে এসেছে, দেখ তোরা, কিন্তু হলো না।
কৌড়ি আশ্চর্য হয়ে মৌনতার কথাগুলো শুধু নীরব শুনে গেল। এই মেয়ে এসব বলছেটা কি? অজানা কারণে গায়ে নুয়ে থাকা লোমগুলো কাটা দিয়ে উঠল, তবুও সেদিকে লক্ষ্যই নেই তা।
সে মৌনতা অনর্গল নড়ে যাওয়ার ঠোঁটের পানে তাকিয়ে আছে। কে এই দাদাভাই? তাকে কালকে নিয়ে আসা মানুষটা? সমস্ত গা ঝাঁকি দিয়ে শিউরে উঠল কৌড়ির।
চলো ছাদে যাই।
আশ্চর্যতা দমন না হওয়ার কারণে মৌনতার প্রস্তাব কর্ণে বোধহয় গেল না কৌড়ির। সেটা না বুঝেই কৌড়ির হাত শক্তপোক্ত ধরল মৌনতা, ফের বলল,
চলো ছাদে যাই, আমাদের ছাদটা খুব সুন্দর। আপু এখনও ভার্সিটি থেকে আসেনি, আপু আসলে তখন না হয় রুমে বসে সবাই গল্প করব।
কৌড়ি হ্যাঁ না বলার সময় পেল না। তার আগে চঞ্চল পায়ে মৌনতা তাকে নিয়ে ছাদে যাওয়ার উদ্দেশ্যে চলল। অতি ছটফটিয়ে মেয়েটা সিঁড়িতে দ্রুত পা রাখতে যেয়ে উপর হয়ে পড়ে নিতে গেলে দুহাতে সামলে নিল তাকে কৌড়ি। ফের বলল,
পড়ে যাবে তো মৌনতা, আসতে চলো।
ব্যথা পেয়েও মিষ্টি হেসে দিল মেয়েটা। মনে হলো এরকম ব্যথা তার নিত্য পাওয়ার অভ্যাস আছে। বলল তাই মেয়েটা,
দিনে এরকম দুই একবার অকারণেই পড়ে যাই আমি, তাই ছোট দাদা ভাই আমাকে ডাকে আছাড় বিবি বলে।
আচ্ছা রে বিবি। বাবার আর সময় পেল না কৌড়ি, তার আগে আবারও হাতে টান পড়ার সিঁড়িতে ধপাধপ পা রাখতে হলো তাকে।
মৌনতা পড়ে যাবে, আসতে।
শুনল না মেয়েটা তার কথা, সোজা ছাদে নিয়ে গিয়ে তারপর কড়ির হাত ছাড়ল। কাছে অথবা দূরে আসরের আজানের সুমধুর ধ্বনিটা মুয়াজ্জিনের কণ্ঠে হয়তো বেশি একটু পরেই। ভাদ্রের আকাশে সূর্যের তপ্তের জৌলসতা কমেনি, তবে জ্বলজ্বলে সূর্যের দূর দূরান্ত আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে কালো ছোট ছোট মেঘের ফালিগুলো, তবুও আকাশটা ঝলমলে। ছাদের দরজায় দাঁড়িয়ে আছে কৌড়ি। আকাশ থেকে নজরটা সরিয়ে ছাদের পানে দিল। নজর শীতল হয়ে এলো তার। হঠাৎই মন উৎফুল্ল হয়ে উঠল। বিগত দুদিনে হাসি না ফোটা ঠোঁটে মৃদু হাসি ফুটল। নাম জানা অজানা ফুল গাছের সমাহারে পরিপূর্ণ ছাদটা। ফুল ছাড়াও বিভিন্ন গাছ রয়েছে। সুন্দরভাবে পরিকল্পনা করে সাজিয়ে গুছিয়ে ছাদের এই গাছগুলো রোপণ করা হয়েছে এবং রোজ যে তাতে পরিচর্যা চলে তা প্রতিটি গাছের চেহারায় প্রকাশ পাচ্ছে।
এদিকে এসো।
মৌনতার ডাকে আস্তে আস্তে ছাদের মধ্যের দিকে পা বাড়ালো করে। মৌনতা দক্ষিণ পাশের বড় বড় ড্রামে লাগানো গাছগুলোর পাশে দাঁড়িয়ে আছে। সেদিকে যেতে কৌড়ি দেখলো বড় বড় ড্রামে লাগানো বিভিন্ন গাছে বিভিন্ন ফুল ফুটে আছে। কোনোটার ফুলের পাপড়ি শুধু গাঢ় লাল, কোনোটার সাদা গোলাপি পাতা একসাথে, কোনোটার আবার গাঢ় ম্যাজেন্টা, অথচ গাছের পাতা গোড়ার শক্তপোক্ত মূলগুলো একই রকম দেখতে। মৌনতা ড্রামে লাগানো গাছগুলো দেখিয়ে বলল,
জানো, বড় দাদা ভাই আর আমার পছন্দ একই রকম। এই বনসাই গাছগুলো বড় দাদা ভাই লাগিয়েছে, আমারও ভীষণ পছন্দ।
কৌড়ি মোটা তাজা গাছের ফুলের পাতাগুলো ছুঁয়ে ছুঁয়ে দেখতে লাগলো। আল্লাহর কি অপরূপ সৃষ্টি! দুঃখী মনও সেই সৃষ্টিতে শান্ত হয়ে যায়। কি আশ্চর্য!
দাঁড়াও, আমি আম্মুর ফোন নিয়ে আসি, ফুলের পিক উঠাবো, সাথে তুমি আর আমিও তুলব।
কথা বলতে সময় ছুটতে সময় নেই মেয়েটার। ছুটে নিচে চলে গেল মেয়েটা। কৌড়ি বিবাহিত হয়ে গেল। বিভিন্ন ফুলের সমাহারে অসময়েও বেলি ফুটেছে। ঝাঁকড়া কামিনী ফুল গাছের সবুজ পাতাগুলো দেখা যাচ্ছে না সাদা ছোট ছোট ফুলের সমাহারে। অলকান্দার হলুদ ফুলগুলোতে সূর্যের আলো পেয়ে তার হলুদ রংটা আরও ঝলঝল করছে। রঙ্গনা, ঝুই, রজনীগন্ধা, চামেলিও বাদ নেই। বিভিন্ন প্রজাতির ক্যাকটাস জায়গা করে নিয়েছে ছাদের উত্তর ওয়াল ঘেঁষে। সাদা, কালো, লাল, খয়েরি, হলুদের গোলাপ গাছের অভাব নেই। আরও বিভিন্ন গাছ, ফুল হোক বা ফুল ছাড়া, যা কৌড়ির নাম জানা নেই। আর কোনো গাছে কি লাগাতে বাকি আছে এই ছাদে? আছে হয়তো।
এই, তোমার নাম কি ফুলকৌড়ি?
চমকে পিছনে তাকালো কৌড়ি। লম্বা চড়া ফর্সা একজন সুদর্শন যুবকের নজর পড়ল তার। ছেলেটা তার কালো ট্রাউজারের পকেটে দুহাত গুজে নিশ্চল নজরে তাকিয়ে আছে তার দিকে। ভীষণ ভয় পেয়েছে কৌড়ি। পিছন থেকে এরকম ভূতের মতো কেউ কথা বলে? কি প্রশ্ন করেছে ছেলেটা সেটা যেন মাথা থেকে বের হয়ে গিয়েছে। আশেপাশে চোখ ঘুরিয়ে নিয়ে কৌড়ি মৌনতা এখনও আসেনি। হঠাৎই অস্বস্তি ঘিরে ধরল তাকে। সে অস্বস্তিতে আরও বাড়িয়ে দিল সামনের ছেলেটা তার কথায়।
তবে নামের সাথে তোমার সৌন্দর্যের নিদারুণ মিল আছে, ফুলকৌড়ি।
মৃদু স্বরে বেশ কয়েকবার ফুলকড়ি নামটা আওড়ালো ইভান। ফের গভীরভাবে আশেপাশে নজর বুলিয়ে কৌড়ির মুখ পানে নজর শান্ত রাখল। কৌড়ি অস্বস্তি আরও শতগুণ বাড়িয়ে দিয়ে তার প্রশংসায় গীত গাইল।
তুমি হাজার ফুলের মাঝে একটি জীবন্ত ফুলকৌড়ি।
মায়ের কাছ থেকে হাজার বাহানা আর জোড়াবাদি করে তারপর ফোনটা নিতে হলো মৌনতাকে। সেটার জন্যই ফিরে আসতে দেরি হলো তার। ছাদে দরজায় পা রাখতে দেখতে পেল ছোট দাদাভাই কিছু বলে চলেছে আর সামনে তটস্থ হয়ে দাঁড়িয়ে আছে কৌড়ি।
ছোট দাদাভাই, তুমি এখানে?
স্বস্তির নিঃশ্বাস ফেলল কৌড়ি। ইভানও পিছনে ফিরল। পকেটে হাত গোজা অবস্থায় সেভাবে সটান হয়ে দাঁড়িয়ে ভ্রু কুঁচকে বলল,
কেন? ছাদটা কি তুই মোর নামে লিখিয়ে নিয়েছিস নাকি আছারি বিবি, যে এখানে অন্য কারো প্রবেশ নিষেধ?
চঞ্চল পাজোড়া সহসা এগুলো মৌনতার। ফের গলায় তীক্ষ্ণতা ভর করে বলল।
ওসব বাজে নামে ডাকবে না তুমি আমায়, বলে দিলাম দাদাভাই।
মৌনতার বাজখাই গলায় কপাল আরও কুঁচকে ফেলল ইভান। ফের মৌনতাকে রাগাতে আবারও বলল।
তোর ওই আছারি বিবি নামটাই পারফেক্ট। কিন্তু ছোট চাচা চাচি তো আর তোর এই বাচ্চা বেলার ভোলা ভালা মুখটা দেখে বুঝতে উঠে পারেনি, তাই নাম রেখে ফেলেছিলেন মুনতা। তুই নিজে বল, তোর সাথে তোর নামটা ঠিকঠাক যায়?
নাকি আমি যে নামটা দিয়েছি সেটা যায়?
ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করলো ইভান। সেটা দেখে আরও খেপে গেল মৌনতা। কিছু বলবে তার আগে আবারও ইভান বলল।
সেজন্য চাচু আর চাচির ভুলটা শুধরে দিলাম আমি, নাম দিলাম আছড়ে বিবি। কিন্তু তোর আছাড় খাওয়ার সাথে সাথে গলার যে জোর বেড়েছে, নাম আবারও চেঞ্জ করতে হবে বলে মনে হচ্ছে।
দাদা ভাই ভালো হচ্ছে না বলে দিলাম, এবার কিন্তু আমি বড় মাকে গিয়ে বলবো।
মৌনতার কাঁদো কাঁদো গলার কথাগুলো শুনে বেশ মজা পেল ইভান। মেয়েটাকে খেপাতে যা লাগে না, আর তার কথায় খেপে যায়ও মেয়েটা, এটাতেও আরও বেশি মজা লাগে তার। ঠোঁটে তীক্ষ্ণ হাসি ফোটালো ইভান, ফের বলল।
বাবা, তা তোর বড়মার ভয়ে আমি কোথায় গিয়ে লুকাবো সেটা তো বলে দে, তাহলে আমার সুবিধা হয়।
দাদা ভাই
এবার কেঁদে ফেলল মেয়েটা। আর মৌনতার কান্না দেখে ইভান এবারও হু হু করে হেসে দিল। আশ্চর্য হয়ে দুই ভাই বোনের ঝগড়া দেখে গেল কৌড়ি। এত বড় একটা ছেলে হয়ে এক পুচকি মেয়ের সাথে কিভাবে পায়ে পা লাগিয়ে ঝগড়া করলো, আশ্চর্য। এখন আবার মেয়েটাকে কাঁদিয়ে হু হু করে হেসে চলেছে, কি অদ্ভুত। মৌনতার দিকে পা বাড়ল ইভান। সামনাসামনি গিয়ে দাঁড়িয়ে মৌনতার চোখের পানি মুছে দিতে দিতে বলল।
আচ্ছা ঠিক আছে, তোর নামটা না হয় আছাড়ে বিবি রইলো, চেঞ্জ না হয় করলাম, তবুও তুই এরকম গলা বাজিয়ে কাঁদিস না। লোকে দেখলে আমার আর নাম চেঞ্জ করা লাগবে না, তারাই তোর নামের বদলে কান্দন বিবি বলে ডাকবে।
অতিরিক্ত রাগে এবার ইভানের পেটে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করলো মৌনতা। যদিও শক্তপোক্ত বলিষ্ঠ দেহের ইভানকে এক ইঞ্চিও নড়াতে পারল না। সেটা দেখে ইভানের পেটে দুহাত চেপে দিয়ে ছাদের দরজার সম্মুখে ঠেলতে ঠেলতে নিয়ে গেল মৌনতা। যদিও ইভান সেটা নিজে যেতে গেল না, না হলে চিকনা চাকনা মৌনতার ক্ষমতা নেই তাকে এক ইঞ্চিও লড়ানোর। ঠেলে ঠুলে দরজা পর্যন্ত নিয়ে যাওয়ার পর মৌনতা অভিমানী স্বরে বলল।
তুমি খুব খারাপ, তুমি আমার দাদা ভাই নও, তোমার চেয়ে বড় দাদা ভাই ভালো। সে আমাকে কত সুন্দর করে ডাকে, তোমার মতো বাজে নামে ডাকে না। হুম।
হঠাৎই নিভে গেল ইভান। মৌনতার কথার উত্তর দিল না। কিছু সময় মৌনতার মুখের দিকে তাকিয়ে থেকে চুপচাপ সিঁড়ির পথ ধরল। যদিও সে জানে মেয়েটা এমনি এমনি কথাগুলো বলেছে, তবুও ওদের বড় দাদাভাই যে ওদের কাছে খুবই প্রিয় এটা তো ইভান জানে, তবুও কেন বারবার বলে তার সামনে। দুপুরে স্কুল থেকে ফেরার পর মায়ের ধমকের জন্য বাধ্য ছেলের মতো খেয়ে দিয়ে ঘুমাতে হয়েছিল নাফিমকে। সে এই ঘুম থেকে সন্ধ্যার পর উঠেছে। সে মূলত উঠেনি, সে তাকে ডেকে ডেকে ওঠানো হয়েছে, কারণ তার টিচার এসেছে, পড়তে হবে তাই। কোনো মতে পড়াটা কমপ্লিট করে কৌড়ির রুমে চলে এসেছে সে। ফুলকৌড়িকে তার কত পছন্দ, অথচ সারাদিন একবারও তার সাথে দেখা করতে পারেনি সে। স্যারের কাছে কত বাহানা দিয়ে তারপর আসতে পেরেছে।
ফুলকলি, আজও কি তোমার মন খারাপ?
বিকালের তোলা ফুলের পিকগুলো কড়িকে দেখাচ্ছিল মৌনতা। হঠাৎ নাফিমের গলার স্বরে দুজনে মাথা উঁচু করে তাকালো। কড়ি কিছু বলার আগে মৌনতা বলল,
ওই ফুলকৌড়ি কি? ওর নাম শুধু কৌড়ি, কতবার বলেছি তোকে। আর কৌড়ি আপু তোর বয়সের কত বড় হয় তুই জানিস? নাম ধরে ডাকছিস কেন?